সবথেকে সহজ পদ্ধতিতে আজকে আমি পিঠে রেসিপিটা তৈরি করে দেখাবো। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা মাত্র দুটো উপকরণ দিয়ে ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। যারা পিঠে বানাতে ভয় পান তারাও কিন্তু এই পিঠেটা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠেটা বানাতে এতটাই কম সময় লাগে যে একবার বানালে আপনার মনে হবে আগে কেন আপনি তৈরি করেননি। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দুটো গাজর আর 2 চামচ চালগুঁড়ো দিয়ে সুন্দর একটা পিঠে বানিয়ে নেব। এই পিঠেটা তৈরি করার জন্য আমি এখানে গাজরগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে স্লাইস করে কেটে নিয়েছি। তারপর একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এলাচ আর জল। দুটো ছোট এলাচ দিয়েছি আর 1/4 কাপ জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটা একবার হলেও তৈরি করে নেবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। এরপর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর তারপরে গাজরের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এরপরে একটু মিল্ক পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখানে মিল্ক পাউডার আপনি একটু বেশিও দিতে পারেন, সেটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। মিল্ক পাউডার দিয়ে এই রেসিপিটা তৈরি করলে এই স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তারপরে মিল্ক পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণে আমি জল দিলাম। জলের পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খাবেন। শীতকালে আমরা প্রায় প্রত্যেকেই পিঠে খেতে ভালোবাসি, আর এই পিঠেটা যদি একবার বানান তাহলে দেখবেন আপনার মনে হবে আগে কেন আমি পিঠেটা তৈরি করিনি। বন্ধুরা, এইভাবে ভালো করে মিল্ক পাউডারটা মিশিয়ে নিতে হবে। আর এরপরে আমি এখানে 2 টেবিল চামচ চাল গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োর পরিমাণ কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। গাজর যদি বেশি দেন তাহলে চাল গুঁড়োটা বেশি লাগবে, আর গাজরের পরিমাণ কম থাকলে চাল গুঁড়োর পরিমাণটাও কিন্তু কম রাখতে হবে। বন্ধুরা, এই পিঠেটা খেতে এতটা ভালো লাগবে আপনার মনে হবে যে এত সহজে এত সুন্দর পিঠে তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, এইবারে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করতে করতে দেখবেন প্যানের গা ছেড়ে দিয়েছে, ততক্ষণ এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যখন দেখবেন প্যানের গাটা ছেড়ে দিয়েছে কিন্তু শক্ত হয়ে যায়নি, সেই অবস্থায় বুঝতে হবে যে এটা ডোটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এটা শক্ত যদি হয়ে যায় তাহলে পিঠেগুলো কিন্তু শক্ত হবে, তাই এটা কিন্তু নরম অবস্থাতেই নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু প্যানের গাটা ছেড়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে নেব, যাতে হাতে সহনীয় গরম থাকে। একটুখানি ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে একটু ঘি নিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তারপরে বন্ধুরা এটা মেখে নেওয়ার পরে পিঠেগুলোকে আমি তৈরি করে নেব। পিঠেগুলোকে তৈরি করার জন্য এই ডোটা কিন্তু খুব স্মুথলি করতে হবে। তারপর ছোট বড় লম্বা গোল যেরকম আপনি করতে চান, এটাকে আমি ঠিক রসমালাইয়ের মতো সাইজ করে এটাকে কেটে নেব। দেখুন, তারপরে এটাকে দু হাতের তালুতে একটু ঘি বুলিয়ে ঠিক এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই পিঠের রেসিপিটা একবার বানাবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, সমস্ত পিঠেগুলো আমি একই রকমভাবে তৈরি করে নিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে তৈরি করে নিলাম। আপনারা কিন্তু চাইলে এটা লম্বাভাবেও তৈরি করে নিতে পারেন। এরপরে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে একটু ঘি বুলিয়ে নিলাম আমি। আপনারা চাইলে তেল ব্রাশ করে দিতে পারেন। এরপরে এই থালার মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেবো। তার জন্য আগে থেকে জল ফুটতে দিয়েছি, তার উপরে থালাটাকে রেখে পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, অসম্ভব সুন্দর এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার অবশ্যই তৈরি করে খাবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তারপরে প্রত্যেকটা পিঠে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, ঠিক 5 মিনিট আমি ফুটিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট ফোটানোর পরেই কিন্তু আমার পিঠেটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রের মধ্যে দিয়ে দেব 2 কাপ পরিমাণে দুধ। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে মিল্ক পাউডার জলে গুলেও ব্যবহার করতে পারেন। আমি এখানে দুধটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, এই দুধটাকে একটু গাঢ় করার জন্য আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে মিল্ক পাউডার। আপনারা দুধটা যদি বেশি পরিমাণে দেন তাহলে ঘন করে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নেবেন, যদি কম মিষ্টি খান চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তারপর এটাকে ফুটতে দেবো। আর এর মধ্যে 1 চামচ আমি চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই চাল গুঁড়োর মধ্যে জল দিয়ে গুলে এটাকে আমি দিয়ে দিলাম একটুখানি ভালো করে মিশিয়ে, যাতে দুধটা খুব ঘন হয়ে যায়। এটা করলে কি হবে, দুধটা কিন্তু ভীষণ ঘন হবে আর এটা দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চাল গুঁড়োটা দেওয়ার পর কিন্তু ভালো করে মেশাতে হবে, না হলে দলা পাকিয়ে থাকলে এটা কিন্তু একেবারেই ভালো লাগবে না খেতে। ভালো করে মেশানো হয়ে গেছে এবং দুধটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। দেখুন, এই পর্যায়ে যখন আসবে বন্ধুরা, তখন এই অবস্থায় আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি এখানে 1/4 কাপ কনডেন্স মিল্ক ব্যবহার করলাম। আপনারা যদি পরিমাণ বেশি করেন তাহলে কনডেন্স মিল্কটা বেশি দেবেন, আর যেহেতু কনডেন্স মিল্কটা দেয়া হলো তাই আমি এখানে চিনির পরিমাণটা একটু কম রেখেছি। এরপরে আমি পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পিঠেগুলো দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। পিঠেগুলো ভালো করে ফুটিয়ে নিয়ে এটাকে একবার মানে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। যেহেতু পিঠেগুলো ভাপানো তৈরি হয়ে আছে এবং এরপরে দুধটাও তৈরি হয়ে আছে, তাই পিঠেগুলো কিন্তু 3-4 মিনিটই দারুণভাবে তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এরপরে আমি সার্ভ করে দেবো। পিঠেগুলো নামিয়ে ঠান্ডা করে সার্ভ করতে হবে। পিঠেটা যদি আপনি ফ্রিজে রেখে খান সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি একটু স্যাফরন ছড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম যাতে স্যাফরনের গন্ধটা পিঠের মধ্যে চলে আসে। যাদের স্যাফরনের গন্ধটা পছন্দ নয় তারা অবশ্যই কিন্তু এটা স্কিপ করবেন। এরপর আমি সার্ভ করে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। একবার বানিয়ে না খেলে আপনারা হয়তো ভাবতেও পারবেন না যে এটা কতটা সুন্দর হয়েছে খেতে। তাহলে বন্ধুরা দেরি না করে চটপট করে বানিয়ে ফেলুন আজকের এই দারুণ স্বাদের পিঠের রেসিপিটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার চলুন একটা আমি আপনাদেরকে কেটে দেখাই যে এটা কতটা নরম তুলতুলে এই পিঠেটা হয়েছে। দেখুন আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে, কতটা নরম হয়েছে দেখে বুঝতে পারছেন। এরপর দেখুন আমি এটাকে ভেঙে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে খেতে। দেখুন ভেতরটাও কতটা সুন্দর, কতটা দেখতে সুন্দর লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।